পায়রা বা কপোতর খ্রিস্ট ধর্মের একটি তাৎপর্যপূর্ণ প্রতীক, পবিত্র আত্মার প্রতীক। যিশুর দীক্ষাস্নানের সময় স্বর্গলোক উন্মুক্ত হল। ঐশ আত্মা এক কপোতের মতো নেমে আসছেন, তাঁর ওপর অধিষ্ঠিত হচ্ছেন। বাইবেলে পায়রা হল শান্তি ও পবিত্রতার প্রতীক। নোয়া শুষ্ক ভূমির সন্ধানের জন্য পায়রা আকাশে উড়ে দেন এবং একটি জলপাই ডাল নিয়ে ফিরে আসে। এই হল ঈশ্বর ও মানুষের সাথে পুনর্মিলন ও নবসন্ধির প্রতীক। এই নবসন্ধি নতুন নিয়মে চলমান রয়েছে। পায়রা পবিত্র আত্মার প্রতীক, শান্তির বাহক, পবিত্রতার প্রতীক এবং ঐশ প্রেরণার উৎস। আহ্বান করে আমরাও যেন পবিত্র আত্মায় পূর্ণ হয়ে শান্তির দূত হই, ঈশ্বর ও মানুষের সাথে পুনর্মিলন স্থাপন করি। পবিত্র আত্মা বিশ্বাসীদের পথ প্রদর্শক, বিশুদ্ধতা, বিশ্বাস অনুসারে জীবনযাপন করতে শক্তি, সাহস ও অনুপ্রেরণা দান করে। সাধু আগস্টিন বলেছেন, পবিত্র আত্মা হল ভালোবাসা। যখনই আমরা অন্তরে ভালোবাসা অনুভব করি, তখনই পবিত্র আত্মা আমাদের মধ্যে বাস করে। আসুন আমরা ঈশ্বর প্রেম পূর্ণতায় বাস করি এবং সেই প্রেম দ্বারা চালিত হই।